আসসালামু আলাইকুম। স্থির তড়িৎ সিলেট বোর্ড 2025। চিত্র 1 ও চিত্র 2 এ ভিন্ন ডাইইলেকট্রিক মিডিয়াম সংবলিত দুটি ধারক দেখানো হলো। ডাইইলেকট্রিক ধ্রুবক দুইটা আলাদা আলাদা দেওয়া আছে, K1 K2। তো এই দুইটা চিত্র, দুইটাতে ভোল্টেজ সোর্স দেওয়া আছে 20 ভোল্ট করে। গ নম্বর কোশ্চেন, চিত্র 1-এর ধারকত্ব নির্ণয় করো। তো ধারকত্ব নির্ণয়ের জন্য এই যে ধারকের যে পাত ক্ষেত্রফল এ, এটার ভ্যালু দেওয়া আছে পাতের ক্ষেত্রফল 1.5 মিটার স্কোয়ার। ডি পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে 0.02 মিটার, আর K1 K2 এর ভ্যালু দেওয়া আছে। একের ধারকত্ব বের করতে বলছে, তার মানে চিত্র একে যেটা আছে সেটার ধারকত্ব নির্ণয় করতে হবে। তো চিত্র একে আমরা কি দেখতেছি? এখানে এই একটা পাত, এই একটা পাত, মাঝে কিন্তু আরেকটা পাত দিয়ে দুইটাকে আলাদা করা হয়েছে। তার মানে এই K1 আর K2 এই দুইটা ধারক শ্রেণীতে যুক্ত আছে। এই দুইটা ধারক শ্রেণীতে যুক্ত আছে, তাদের এইটার জন্য দূরত্ব হচ্ছে d/2, এটার জন্য দূরত্ব হচ্ছে d/2। তাহলে এটার চিত্রটা যদি আমরা আঁকি খাতায়, তাহলে চিত্রটাকে আমরা এইভাবে আঁকতে পারি। তো এই একটা ধারক, এর পাশে হচ্ছে আরেকটা ধারক, এটা ভোল্টেজ সোর্স। ভোল্টেজ সোর্স দেওয়া আছে হচ্ছে 20 ভোল্ট। বা তিনটাকে একসাথেও আঁকতে পারি আমরা এভাবে, এই একটা, এই একটা, এই একটা, তিনটাকে একসাথেও আঁকতে পারি। তো এখানে দুইটা ধারক বোঝানো হচ্ছে, পাশাপাশি দুইটা ধারক বোঝানো হচ্ছে। এখন পাত দ্বয়ের ক্ষেত্রফল দেওয়া আছে এর মান 1.5 into 10 to the power, sorry 1.5 metre square দেওয়া আছে, 1.5 মিটার স্কোয়ার দেওয়া আছে পাত দ্বয়ের ক্ষেত্রফল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মাঝখানে যে আরেকটা পাত দেওয়া, তো এটার এই অংশটুকু d/2, এই পাশের অংশটুকু d/2। তাহলে K1 এর জন্য d/2, K2 এর জন্য d/2। ধারকত্ব নির্ণয় করতে হবে। ডি এর ভ্যালু দেওয়া আছে 0.02 মিটার, তাহলে d/2 কত হবে? 0.02 divide 2, 0.01 metre. তাহলে এখানে ধারক দুইটা আছে, C1 C2, দুইটা আলাদা আলাদা ডাইইলেকট্রিক পদার্থে স্থাপন করা আছে। তাহলে তাদের ধারকত্ব আমরা বের করবো আলাদা আলাদাভাবে, C1 আর C2 এর ভ্যালু। তো প্রথমে C1 is equal to, আমরা সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে সূত্র জানি এপসাইলন K1, যেহেতু K1 একটা আরেকটা হচ্ছে K2, K1 এর ভ্যালু দেওয়া আছে 2 আর K2 এর ভ্যালু দেওয়া আছে 5। তাহলে epsilon naught K1 A divide হচ্ছে ডি। তো এদের পাতের ক্ষেত্রফল কিন্তু, দুই পাতের ক্ষেত্রফল কিন্তু এ করেই, কিন্তু দুই নাম্বার চিত্র আবার যেহেতু এটাকে অর্ধেক করা a/2, নিচে হচ্ছে a/2। তাহলে এক নাম্বারটার ক্ষেত্রে ক্ষেত্রফল এই দেওয়া আছে তো এপসাইলন not into কে এর ভ্যালু 2, এর ভ্যালু 1.5, ডি এর ভ্যালু 0.01। এটার মান বের করতে হবে এপসাইলন ইন্টু 2, তাহলে 2 গুণন 1.5 ভাগ 0.01, 300 K1, 300 into K1, sorry K1 না এপসাইলন not, 300 into epsilon not, মানটা বসাই দিই, into epsilon naught constant. Epsilon নটের value কত নম্বরে আছে আমরা ক্যালকুলেটর দিয়ে তুলবো না, ডিরেক্ট যে 32 নম্বর এপসাইলন নটের ভ্যালু আছে। তাহলে এইটাকে যদি আমরা এই যে শিফটে প্রেস করে কনস্ট্যান্টে চাপ দিই, এরপরে 32 দিই, এপসাইলন not চলে আসবে। তাহলে এটার মান আসতেছে 2.656 into 10 to the power minus 9, 2.656 into 10 to the power minus 9 এত ফেরাড। সি ওয়ানের মান পেলাম। এখন আমরা সি টু বের করব। সেম সূত্র, এপসাইলন not, এখানে হবে কে টু, এখানে এ, নিচে হচ্ছে ডি বাই টু, এটা কিন্তু ডি বাই টু এর ভ্যালু ছিল, তাহলে ডি বাই টু। তাহলে এপসাইলন not into কে এর ভ্যালু 5 গুণন এর ভ্যালু 1.5, ডি বাই টু এর ভ্যালু 0.01। মান বসিয়ে দিই, শিফট কনস্ট্যান্ট 32 গুণন 5 গুণন 1.5 ভাগ 0.01, এটা আসতেছে 6.64 into 10 to the power minus 9 এত ফেরাড। এখন আমাদের বের করতে বলছিল একের ধারকত্ব নির্ণয় করো, তাহলে তুল্য ধারকত্ব কী হবে? 1 বাই সিএস, যেহেতু সিরিজে আছে দুইটা, তাহলে 1 by CS is equal to 1 by C1 plus 1 by C2। তো এখান থেকে আমাদের সিএস এর ভ্যালু বের করতে হবে। তাহলে 1 বাই সি ওয়ানের ভ্যালু পেয়েছি 2.656 into 10 to the power minus 9 যোগ 1 বাই সি টু এর ভ্যালু পেয়েছি 6.64 into 10 to the power minus 9। তো এই দুইটাকে ডিরেক্ট সমাধান করে ফেলি। 1 ভাগ 2.656 into 10 to the power minus 9 যোগ 1 divide 6.64 into 10 to the power minus 9 equal, যেটা আসছে ওইটাকে 1 ভাগ আবার অ্যান্সার দিয়ে দিব, উল্টাই দিব। তাহলে 1.897, এটা কিন্তু সিএস এর ভ্যালু, সিএস এর ভ্যালু পেলাম 1.897, 897 into 10 to the power minus 9 farad.
1.897 into 10 to the power minus 9 farad. এটা ছিল হচ্ছে গ নাম্বারের সমাধান। তো গ নাম্বারটা আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে তুল্য ধারকত্ব পেলাম 1.897 into 10 inverse 9 farad. ঘ নাম্বার কি বের করতে বলা হয়েছে যে চিত্র 1 এবং চিত্র 2 এর সঞ্চিত শক্তির কোনো পার্থক্য হবে কিনা। চিত্র 1 চিত্র 2 এর সঞ্চিত শক্তির কোনো পার্থক্য থাকবে কি, গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। তাহলে চিত্র 1-এর ধারকত্ব অলরেডি আমরা বের করে ফেলছি, বিভবের মান জানা আছে, তো এখন সঞ্চিত শক্তি বের করতে পারবো। তাহলে চিত্র 1-এর জন্য হচ্ছে E1 ধরলাম, সঞ্চিত শক্তি সূত্র জানি half CV square, CS R V square. তো ভি এর মান দেওয়া আছে 20 ভোল্ট, তাহলে 0.5 ইন্টু সিএস এর ভ্যালু হচ্ছে 1.897 into 10 to the power minus 9 এত ফ্যারাড E1 এর মান। তো এখন মান বসিয়ে দিই, সরি এত ফ্যারাড ইন্টু হচ্ছে ভি, ভি এর হচ্ছে 20 স্কোয়ার, তাহলে এখানে এককটা আসবে এটা তো ভোল্ট স্কোয়ার, তো মানটা আসবে হচ্ছে জুলে। তো এটা হচ্ছে সি ইন্টু ভি স্কোয়ার মানে 20 স্কোয়ার গুণন 0.5, 3.79 into 10 inverse 7, 3.79 into 10 inverse 7 joule. এটা হচ্ছে প্রথম চিত্রের ক্ষেত্রে ধারকের সঞ্চিত শক্তি। এখন দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে ধারকগুলো কিভাবে সাজানো আছে, মাঝখানে একটা আলাদা পাত দেওয়া, উপরে একটা K1 ধারকত্ব মানে K1 পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট একটা ধারক, নিচে হচ্ছে K2। এই দুইটা সমান্তরালে আছে, সমান্তরালে কিভাবে আছে এইভাবে যে ওপরে একটা নিচে আরেকটা, দুইটা পাত সমান্তরালই আছে, তারপরে এটার সাথে হচ্ছে একটা ভোল্টেজ সোর্স যুক্ত করা যেটা হচ্ছে 20 ভোল্ট। তাহলে এখানে K1 K2 এটার ক্ষেত্রফল হচ্ছে A/2, এইটুকের অংশের ক্ষেত্রফল হচ্ছে A/2, তারা পরস্পর সমান্তরালে আছে, মধ্যবর্তী দূরত্ব কিন্তু ডি দেওয়া আছে। তাহলে এখানে দুইটার ধারকত্ব তো সেম একই আসবে, ও সরি একই আসবে না, দুইটার কে এর মান ভিন্ন। তাহলে C1 প্রথমে epsilon naught K1 A divide 2, কিন্তু এখানে ডিভাইড হচ্ছে ডি, তাহলে এপসাইলন not K1 এর ভ্যালু হচ্ছে 2, ক্ষেত্রফল 1.5 ডিভাইড 2, তার মানে 0.75 মিটার স্কোয়ার। এর মান কিন্তু 1.5 দেওয়া ছিল, তাহলে A/2 কী হবে 0.75। এখানে কিন্তু এক একটা পাতের ক্ষেত্রফল এই যে A/2 এই অংশটুকু A/2, পরেরটার জন্য আবার A/2, যে আলাদা যে হয়েছে এটা A/2, এটা A/2।
তাহলে 0.75 আর নিচে দূরত্ব 0.02। তো হিসাব করি 2 ইন্টু 0.75 গুণন কনস্ট্যান্ট 32 ভাগ 0.02, 6.64 into 10 inverse 10, 6.64 into 10 inverse 10 এত ফেরাড। এটা হচ্ছে সি ওয়ানের মান পেলাম। C2 is equal to কী হবে? Epsilon naught K2 A by 2 divide হচ্ছে 0.02। তাহলে এটার কে টু এর ভ্যালু হচ্ছে 5, এ বাই টু তো 0.75ই, 0.02। তা আগের যে মানটা ছিল এটাকে দুই দিয়ে, মানে দুই দিয়ে গুণ করার পর এটা পাইছি কে ওয়ানের ভ্যালু। তো এটাকে যদি দুই দিয়ে ভাগ করে এটাতে 5 দিয়ে গুণ করে দিই, দুই দিয়ে ভাগ করলে যেটা আসবে এটাকে যদি 5 দিয়ে গুণ করে দিই তাহলে এটারটা পাওয়া যাবে। তাহলে এই ইকুয়েশনটাকে যে দুই দিয়ে গুণ করছিলাম দুই দিয়ে ভাগ করে দিই, এটার সাথে 5 দিয়ে গুণ করি, তাহলে 1.66 into 10 inverse 9 farad, 1.66 into 10 inverse 9 farad আসে। সি ওয়ান আর সি টু এর মান পেয়ে গেলাম আমরা। এখন হচ্ছে ধারকের বের করবো হচ্ছে তুল্য ধারকত্ব সিপি, যেহেতু সমান্তরাল আছে যোগ হবে, Cp is equal to C1 plus C2। তাহলে 6.64 into 10 inverse 10 যোগ 1.66 into 10 inverse 9, দুইটাকে যদি যোগ করি, যোগ 6.64 into 10 to the power minus 10, 2.32 into 10 inverse 9, 2.324 into 10 inverse 9 farad. তাহলে সঞ্চিত শক্তি কী হবে? U2 is equal to half C V square, এটা হচ্ছে সিপি। তাহলে হাফ সিপি এর ভ্যালু পেয়েছি 2.324 into 10 to the power minus 9, এটার সাথে 20 স্কোয়ার গুণ হবে। তাহলে যেটা পাইছি ওইটার সাথে 20 স্কোয়ার গুণ হবে ভাগ 2, তাহলে পেলাম 4.648 into 83 into 10 to the power minus 7 এত জুল। আগেরটা কত আসছিল? আগেরটা আসছিল 3.79 into 10 inverse 7, এটা পেয়েছি আমরা 4.648 into 10 inverse 7 joule. আমাদের কোশ্চেনে বলছে যে শক্তির কোনো পার্থক্য থাকবে কিনা। হ্যাঁ, শক্তির পার্থক্য থাকবে। U1 R U2 is not equal, U1 is not equal U2, এখানে আমরা এটা লিখতে পারি। তাহলে দুইটা সঞ্চিত শক্তির পার্থক্য আছে। তো আশা করি সবাই ম্যাথটা বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।